আমরা মুসলিম এক সৈন্য, ইসলাম আমাদের ধর্ম, আমাদের ইতিহাস ভিন্ন, শেষ উম্মত বলে আমরা ধন্য। আমরা মুসলিম এক সৈন্য, ইসলাম আমাদের ধর্ম, আমাদের ইতিহাস ভিন্ন, শেষ উম্মত বলে আমরা ধন্য। তাবুকের ইতিহাস খুলে পড়ে দেখো না, কত ছিল মোদের এই সৈন্য সেনা। বিপ্লবী আওয়াজ আর তাকবীর লড়েছি, হারিনি তো কখনো আর হেরে যাব না। তাবুকের ইতিহাস খুলে পড়ে দেখো না, কত ছিল মোদের এই সৈন্য সেনা। বিপ্লবী আওয়াজ আর তাকবীর লড়েছি, হারিনি তো কখনো আর হেরে যাব না। আমরা মুসলিম এক সৈন্য, ইসলাম আমাদের ধর্ম, আমাদের ইতিহাস ভিন্ন, শেষ উম্মত বলে আমরা ধন্য। নীল নদে ফেরাউন ডুবেছিল দেখনি, ইতিহাসে পাতা তো আর লেখাগুলো মোছেনি। নীল নদে ফেরাউন ডুবেছিল দেখনি, ইতিহাসে পাতা আর লেখাগুলো মোছেনি। নমরুদ ছিল সে জঘন্য। আমরা মুসলিম এক সৈন্য, আমরা মুসলিম এক সৈন্য, ইসলাম আমাদের ধর্ম, আমাদের ইতিহাস ভিন্ন, শেষ উম্মত বলে আমরা ধন্য। আমরা মুসলিম এক সৈন্য।